আমার সাথে যখন আমার স্টুডেন্টসরা ক্লাস করে তখন আমাকে কতটুকু পছন্দ করে আমি জানি না বাট এই স্টুডেন্টসগুলো যখন এক্সাম দেয় লাইক এইচএসসি এক্সাম দেয় বা বুয়েট এক্সাম দেয় বা এই টাইপের বড় বড় এক্সাম দেয় তখন তারা আমাকে আরো বেশি স্মরণ করে কেন স্মরণ করে কারণ স্বাভাবিক মাথায় রাখবা যেই ক্লাসগুলোতে তোমার ব্রেনের উপরে চাপ পড়তেছে না ব্রেনের উপরে প্রেশার পড়তেছে না বা ব্রেনের ব্রেন খাটতেছে না সেই ক্লাসগুলোতে দ্যাট মিনস ইউ আর ওয়েস্টিং ইউর টাইম দ্যাটমিন্স সেই ক্লাসগুলোতে তুমি এমন কিছু হার্ড চ্যালেঞ্জ শিখতেছো না যেই চ্যালেঞ্জটা তোমাকে একচুয়ালি পরীক্ষায় আগায় নিয়ে যাবে অ্যান্ড ইভেনচুয়ালি তাই হয় আমার দেখা যায় যে আমার সাথে আমার যে স্টুডেন্টসগুলোই থাকে তাদের তারা আমাকে স্টুডেন্ট অবস্থায় যে সম্মানটা করে তারা চান্স পাওয়া বা ওই জার্নিটার পরে আরও বেশি সম্মান করে কেন এটা কারণ তারা ওই জার্নিটা যখন পার করে তখন বুঝে যে আচ্ছা ভাইয়াই কথা বলছিল এগুলাই দেখে দেখে আসতে চায় ভাই এই জিনিসগুলো দেখাইছিল এই জিনিসগুলো সরাসরি পাইছি এই জিনিসগুলো পারার কারণে আমি এই জায়গায় আসতে সো তখন আসলে এই জিনিসটা হয় অ্যান্ড আমি কিন্তু এরকম অ্যান্ড এই ক্ষেত্রে আমি এটা বলবো যে যাদের ধৈর্য আছে শক্তি আছে এবং যারা মনে করে যে না তোমার শর্ট টার্ম সাকসেস দরকার নেই শর্ট টার্ম এন্টারটেনমেন্ট দরকার নেই তোমার দরকার লং টার্ম একটা অ্যাচিভমেন্ট শর্ট টার্ম এন্টারটেনমেন্ট দরকার হলে প্লিজ আমার ক্লাস পড়ার চেয়ে তোমার কষ্ট লাগবে পড়তে বোরিং লাগবে করতে শরীর খারাপ হবে করতে মন খারাপ হবে এটা বেটার তুমি রেস্ট করো লাগলে আমার ক্লাসের নোটটা পরে দেখিনি বুঝলে বুঝছো না বুঝলে তুমি আমার ইউটিউব ভিডিও যেখানে আমি খুব বেসিক পয়তে পড়াইছি খুব সহজ ভাষায় পড়াইছি সেগুলো দেখে নিও কিন্তু যদি তোমার কাছে মনে হয় লং টার্ম কিছু অ্যাচিভ করবা দেন তুমি আমার ক্লাসে থাকো অ্যান্ড হোপ ফুলি আমি হতাশ করবো না যেহেতু লাস্ট কয়েক ব্যাচ ধরে হতাশ করি নাই সো তোমাদের ব্যাচকেও আমি ফুললি দিব অ্যান্ড পড়ানো আমার প্যাশন নট অনলি পড়াইতে আমার মানে লাইক টাইম ধরে পড়াই আমি কখনো দেখিও না কয়টা বাজে টাইম দেখিও না মানে এইভাবে পড়াই সো ফার্স্ট ক্লাস দেখে ছেড়ে দিছি সো হোপ